Hello everyone, welcome to Study with Bikash YouTube channel. তো আজকে আমরা লাভ ক্ষতির ক্লাস নাম্বার 8 করব। আমরা অলরেডি 7টি ক্লাস করে ফেলেছি আর 7টা টাইপ আমরা অঙ্ক শিখে ফেলেছি, ঠিক আছে। তো আজকে আমরা কি করব, কোশ্চেন বেসড অন ফল্টি মেজার্সের উপরে আমরা কোশ্চেন করব, ঠিক আছে। মানে অসাধু ব্যবসায়ী, কিসের উপরে? অসাধু ব্যবসায়ীর উপরে আজকে আমরা কোশ্চেনগুলো করব। তো আর যারা নতুন তাদের একটা কথা বলবো, তারা যেন ক্লাসগুলো এক নম্বর থেকে দেখে আসে, তাহলে এত অবধি ক্লাস 8-এ এসে বুঝতে পারবে। হঠাৎ করে ক্লাস 8-এ আসলে কিন্তু নতুন কোনো স্টুডেন্ট বুঝতে পারবে না, ঠিক আছে। তো তারা যেন অবশ্যই প্রথম থেকে ক্লাসটা দেখে আসো তোমরা, ঠিক আছে। তো ঠিক আছে, চলো আজকের ক্লাস শুরু করা যাক। সবাই পড়ো, এক নম্বর কোশ্চেন কি বলেছে, চলো। বলছে একজন অসৎ দোকানদার দাবি করে যে সে পণ্যগুলি ক্রয় মূল্যের উপরে বিক্রি করবে, কিন্তু সে এমন একটি ওজন ব্যবহার করে যা আসল ওজনের তুলনায় 48% কম, তার লাভের শতকরা কত? ঠিক আছে, কি যে অসৎ দোকানদার কি দাবি করতেছে যে সে যে টাকা দিয়ে কিনেছিল সেই টাকা দিয়েই হচ্ছে জিনিসটা বিক্রি করতেছে, কিন্তু এটা কি সম্ভব? তাহলে সে দোকানদারি করবে কেন? সে যদি বিক্রি করে ব্যবসা করে যদি ইনকাম না করতে পারে তাহলে কি সম্ভব? সম্ভব না। তার মানে অবশ্যই এখানে কোনো ঘটনা আছে। তো কিন্তু সে কি করছে, তার জন্যে ওজনটা সে আসল ওজনের মাত্র 48% মানে কম দিয়ে দিয়েছে। তাহলে ধরলাম কি যে 100 ইউনিট কোনো পণ্য, মানে 100 একক বা 100 ইউনিট কোনো পণ্য 100 টাকা দিয়ে কিনেছিল। 100 ইউনিট কোনো পণ্য কত টাকা দিয়ে কিনেছিল? 100 টাকা দিয়ে কিনেছিল। এবার ও কি দাবি করেছে, যে দাবি করে যে পণ্যগুলি ক্রয় মূল্যে বিক্রি করে, তাহলে 100 টাকা দিয়ে কিনেছিল, ও বলতেছে আমি 100 টাকা করেই বিক্রি করবো। ধর 100 ইউনিট যে কিনেছিল 100 টাকা দিয়ে, ও কি বলতেছে আমি এই 100 ইউনিটটা 100 টাকা দিয়ে বিক্রি করবো। কিন্তু 100 ইউনিট যে ছিল তার পরিবর্তে কত কম দিচ্ছে ও? তার পরিবর্তে ও কিন্তু 48% ওয়েট কম দিচ্ছে এই 100 ইউনিটের পরিবর্তে। তাহলে 100 ইউনিটের পরিবর্তে 48% যদি কম, তাহলে কত ইউনিট বিক্রি করতেছে? 52 ইউনিট। তার মানে কি, ও আগে যেরকম কেনার সময় 100 ইউনিট প্রোডাক্ট 100 টাকা দিয়ে কিনেছিল, কিন্তু বিক্রি করার সময় মাত্র 52 ইউনিট প্রোডাক্ট 100 টাকা দিয়ে কিন্তু বিক্রি করতেছে। তার মানে কি, তাহলে 100 ইউনিট প্রোডাক্টটা যেটা বিক্রি করতেছে সেটা কিন্তু ওর কত টাকা খরচা হয়েছে? 52 টাকা। কারণ 100 ইউনিটের দাম যদি 100 টাকা, 100 ইউনিটের দাম যদি 100 টাকা হয় তাহলে 52 ইউনিটের দাম অবশ্যই 52 টাকা হবে। তাহলে 52 টাকার জিনিস কত দিয়ে বিক্রি করতেছে? 100 টাকা দিয়ে। 52 ইউনিট বিক্রি করতেছে 100 টাকা দিয়ে। আর ওর তো কেনার সময় 52 ইউনিটের দাম 52 টাকায় পড়েছে, কারণ 100 ইউনিটের দাম যদি 100 টাকা পড়ে তাহলে 52 ইউনিটের দাম কত পড়েছে? 52 টাকা। তাহলে 52 টাকার জিনিস 100 টাকা দিয়ে বিক্রি করছে, তাহলে কত লাভ করতেছে এখানে? ও এখানে লাভ করতেছে হচ্ছে 48 টাকা। তাহলে কত পার্সেন্ট লাভ করতেছে? ও 52 টাকায় লাভ করতেছে 48 টাকা, তাহলে 100 টাকায় কত লাভ করতেছে?
সবাই বুঝতে পারছো যে ও কি করলো, ওর কথা মতো হচ্ছে যে যত টাকা ধরলাম 100 ইউনিট জিনিসটা ও 100 টাকা দিয়ে কিনেছিল কেনার সময়, আর ও কি বলেছে যে অসৎ দোকানদার দাবি করে যে সে পণ্যগুলি ক্রয় মূল্যে বিক্রি করে। তাহলে ওর কথা মতো যদি 100 ইউনিট 100 টাকা দিয়ে কিনেছিল, ওই 100 ইউনিটটা কত দিয়ে বিক্রি করছে? 100 টাকা দিয়ে বিক্রি করছে ওর কথা মতো। কিন্তু ও 100 ইউনিট যে কিনেছিল সেখানে ও কি করেছে, 100 ইউনিটের পরিবর্তে 48% কম বিক্রি করতেছে, মানে 52 ইউনিট। তাহলে 52 ইউনিট কিনতে ওর কত টাকা খরচা হয়েছে? অবশ্যই 52 টাকা, কারণ 100 ইউনিট যদি কিনতে 100 টাকা খরচা হয়, 52 ইউনিট কিনতে 52 টাকা, 52 ইউনিট কিনতে তাহলে 52 টাকা খরচা হয়েছে, তাই তো? তাহলে 52 ইউনিট বিক্রি করতে কত টাকা খরচা হচ্ছে ওর? 52 টাকা, কিন্তু বিক্রি করতেছে 100 টাকা, তাহলে 52 ইউনিটে কত টাকা লাভ করতেছে? 48 টাকা। তাহলে 100 টাকায় কত লাভ করবে? কাটাকাটি করি, 4 12 48, 4 13 52, 1200 বাই 13, 9 13 117, 3 0 13 দুগুণ 26। দেখো 92 কোথায় আছে, 92 9, এই যে 92, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা একটু যদি ডাউট থেকেও থাকে পরের অঙ্ক সেম অঙ্ক, পরের অঙ্কে তোমার ক্লিয়ার হয়ে যাবে। তো চলো 2 নাম্বারে। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা যারা নতুন, আর ভিডিওটিকে লাইক করবা, আর যা তোমাদের মতো বন্ধুরা যারা প্রিপারেশন নিচ্ছে তাদেরকে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দেবা। ঠিক আছে, তো এবার কি বলেছে দেখো, একজন দোকানদার তেল 200 প্রতি লিটার দরে বিক্রি করে, মানে 1 লিটার তেল বিক্রি করতেছে 200 টাকা দিয়ে, কিন্তু কি করেছে সে 160 টাকা প্রতি লিটার দরে কিনেছিল। এবার দেখো তার মানে কি বলেছে, 1000 মিলিলিটারে হয় 1 লিটার, 1000 মিলিলিটার তেল ও কিনেছিল কত দিয়ে? 160 টাকা দিয়ে। তাই তো বলেছে যে যা সে 160 প্রতি লিটার দরে কিনেছিল, লিটারকে আমরা মিলিলিটার করে নিলাম, আর এটা হচ্ছে টাকা। এবার কিন্তু কি করেছে যে তেল 200 প্রতি লিটার দরে বিক্রি করেছে, এই তেলটাকেই ও কি করেছে 200 প্রতি দরে বিক্রি করেছে, তাই না? তাহলে কত লাভ করলো? প্রথমে হচ্ছে 160 টাকার জিনিস ও 200 টাকা দিয়ে বিক্রি করেছে, কত প্রফিট করলো? 160 টাকায় প্রফিট করলো 40 টাকা, তাহলে 100 টাকায় কত প্রফিট করলো?
কোনো দরকারই নাই, শূন্য শূন্য করে দাও, 4 4 16, 1/4 মানে কত? 25%। তাহলে দেখো ও শুধু কি করলো, 200 টাকা করে প্রতি লিটার কিনেছিল, 160 টাকা করে ও কি করলো 200 টাকায় বিক্রি করলো। এবার সেখানে কত লাভ করলো? সেখানেও অলরেডি কিন্তু 25% লাভ করলো তো, যে 160 টাকায় কিনে 200 লিটারে লাভ করলো, কিন্তু ওর তাও লাভে পোষায়নি, এত বাজির বাজি। ও কি করেছে, কিন্তু বিক্রির সময় সে 1 লিটারের জায়গায় 800 মিলিলিটার দিয়েছে। মানে এখানে প্রফিট করেছে, করেইছে যে 160 টাকা দিয়ে কিনে 200 টাকায় বিক্রি করে 25% প্রফিট করেছে, কিন্তু ও কি করেছে, ও এটাও আবার 1000 মিলিলিটার জায়গায় 800 মিলিলিটার দিয়েছে। তাহলে এখানে তো আমরা দেখলাম যে 25% প্রফিট করলো কত, 25%। এবার আবার 100 মিলিলিটারের 1000 মিলিলিটারের জায়গায় ও কি করেছে, 800 মিলিলিটার দিয়েছে। তার মানে 800-তে কত ইনকাম করেছে, 200, তাই না? কারণ 1000 মিলিলিটার টোটাল ছিল, তার মধ্যে ওই 1000কে 800 মিলিলিটার, 800 মিলিলিটারকে 1 লিটার বলেও চালিয়ে দিয়েছে। তাহলে ওখানে 1000 মিলিলিটার কিনতে যা খরচা হয়েছিল 800-তে তা তো করেনি, তাহলে 800-তে কত টাকা লাভ করলো এখানে, 200 টাকা। কারণ 1000 টাকাতে কিনে, ধরো টাকা ধরলাম, 1000 টাকাতে কিনে 800 টাকায় বিক্রি করলো, তাহলে 800 টাকায় 200 টাকা লাভ করলো, 100-তে কত লাভ করবে? 2 2 0 কেটে দাও, 4 2 1/4, 1/4 মানে কত, 25%। তাহলে দেখো ও দুইভাবে লাভ করলো, প্রথম তো 160 টাকায় কিনে 200 টাকায় বিক্রি করলো, যেখানে অলরেডি ও 25% লাভ হয়েছে। আবার ওয়েটের ক্ষেত্রেও ও লাভ করেছে, যে 100 মিলিলিটার জায়গায় 1000 মিলিলিটারের জায়গায় ও 800 মিলিলিটার দিয়েছে। তাহলে এখানে 25% লাভ করলো, এখানে 25% লাভ করলো, টোটাল লাভ কত করবে? তাহলে 25 আর 25-এর আমাদের কি লাগাতে হবে এখানে, সাকসেসিভ, তাই না? তাহলে এখানে আমরা কি লাগাবো এখন, সাকসেসিভ। এবার সাকসেসিভের কিন্তু আমি তোমাদের 4টা মেথড শিখিয়েছিলাম, তো এখানে ডাইরেক্ট আমরা কি করবো, আমরা সূত্র ইউজ করব, তাহলে ডাইরেক্ট আমাদের পার্সেন্টেজে অ্যান্সার চলে আসবে। তাহলে সূত্র কি ছিল, x plus y plus x y by 100, x 25 y 25, তাহলে 25 প্লাস 25 প্লাস 25 ইন্টু 25 বাই 100, তাহলে 25 25 50 প্লাস 25 25 625 বাই 100, দুটা জিরো জিরো জন্য দু ঘর আগে পয়েন্ট বসিয়ে দিব, তাহলে 56.25%। আশা করি সবাই বুঝতে পেরেছো যে প্রথমে 200 টাকার জিনিস 160 টাকা দিয়ে বিক্রি করলো, সেখানেও 25% লাভ করেছে, যে 200 টাকায় লাভ করলো 40 টাকা, এভাবে 25 100 টাকায় কত লাভ করলো। আবার 1000 মিলিলিটারের পরিবর্তে 800 মিলি দিয়েছে, সেখানেও লাভ করেছে কত, 25%। তাহলে টোটাল কত লাভ করলো, সাকসেসিভ লাগিয়ে দিলাম, বেরিয়ে আসলো অ্যান্সার। চলো 3 নাম্বার।
একজন অসৎ দোকানদার দাবি করে যে সে তার পণ্যগুলি ক্রয় মূল্যে বিক্রি করে। আচ্ছা, ধরলাম 100 ইউনিট কোনো পণ্য কিনেছিল 100 টাকা দিয়ে, এবার তার পণ্যগুলি ক্রয় মূল্যে বিক্রি করে, তার মানে 100 টাকা দিয়ে কিনে ও 100 টাকা দিয়ে বিক্রি করে, তাই কখনো সম্ভব? তাহলে ওর সংসার চালাবে কি করে, তাই না? কিন্তু সে কি এমন কি করলো, এমন একটি ওজন ব্যবহার করলো যা আসলে ওজনের তুলনায় 37% কম। তার মানে আগে যদি 100 ইউনিট 100 টাকা দিয়ে কিনেছিল, এবার বিক্রি করার সময় কি বলেছে, এই 100 ইউনিটের পরিবর্তে 100 ইউনিট 100 টাকা দিয়ে কিনেছিল, 100 ইউনিটের পরিবর্তে 37% ওজন কমিয়ে দিল, তার মানে 63 ইউনিট ওজন দিল। আগে 100 ইউনিটে 100 টাকা দিয়ে কিনেছিল, কিন্তু বিক্রি করার সময় কি করলো, এই 63 ইউনিটকেই ও 100 টাকা দিয়ে বিক্রি করলো। তাহলে কত লাভ করলো এখানে? 37, তাই না? তাহলে 63 টাকায় লাভ করলো কত? 37, 100-তে কত লাভ করলো? সবাই কি বুঝতে পারছো যে 100 ইউনিট কিনেছিল 100 টাকা দিয়ে, আর ও বলেছে আমি যে টাকা দিয়ে কিনেছি সেই টাকায় বিক্রি করবো, কিন্তু ওজনের সময় কি করেছে, 37% কমিয়ে দিয়েছে। তার মানে 100 ইউনিটের পরিবর্তে ও 63 ইউনিট বিক্রি করেছে 100 টাকা দিয়ে। তাহলে 100 ইউনিট যদি 100 টাকা দিয়ে কিনে থাকে, তাহলে 63 ইউনিট অবশ্যই 63 টাকা খরচা হয়েছে ওর। তাহলে 63 টাকায় 63 টাকার জিনিস ও 100 টাকা দিয়ে বিক্রি করছে, তাহলে 63 টাকায় লাভ করেছে, 37 টাকায় 100 টাকায় কত? তাহলে চলো কাটাকাটি কি যাচ্ছে? কাটাকাটি যাচ্ছে না, দায়টা আমাদের করতে হবে। তাহলে 3700কে আমাদের 63 দিয়ে ডিভাইড করতে হবে। এটা 4 50 50 50 50, আচ্ছা 6 দিয়ে যাবে, 3 6 18 8, 3 6 18 6 36 আর কে 37, না 6 দিয়ে যাচ্ছে না, 5 দিয়ে যাবে। 3 5 15 5, হাতে 1, 5 6 30 আর একে 31, তাহলে 5 1 2 5 কেটে নিয়ে আসলাম 0। এবার 6 6 36 বেশি হয়ে যাচ্ছে, 6 7 6 7 27টা, 6 8 48, 9 বার দিলে বেশি হয়ে যাবে মনে হয়। আচ্ছা 9 দিয়ে দেখি, 3 3 নং 27 7, হাতে 2 6 নং 54 2 56, হ্যাঁ 8 দিয়ে যাবে। তাহলে 3 8 24-এর 4, হাতে 2 6 48 2 50। তাহলে 58 কোনটায় আছে দেখো, 58 58 50, এটা 58 আছে, এটাই আমাদের অ্যান্সার, আর করার কোনো দরকারই নেই, ঠিক আছে। এই যে 46 আসবে এখানে, তাহলে এই যে 46/63, এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো চলো 4 নম্বরে যাওয়া যাক।
না বুঝতে পারলে কমেন্টে বলবা, আবার কালকে বুঝিয়ে দেবো সামনের দিন, সামনে নেক্সট ক্লাসে। একজন ব্যবসায়ী দাবি করে যে সে তার পণ্যগুলি 16% ক্ষতিতে বিক্রি করে। এ তো আর এক মহাজন। কি করেছিল, ধরো 1000 গ্রাম ধরো, কারণ এখানে এই 750 গ্রাম বলে দিয়েছিলাম, আমাদের সুবিধা হবে যে 1000 গ্রাম কিনেছিল ধরলাম 1000 টাকা দিয়ে, হলো। এবার এ কি বলে যে আমি 16% ক্ষতিতে বিক্রি করি। তাহলে 16% যদি ক্ষতিতে বিক্রি করে তাহলে 1000-এর 16% কত হবে? 160 হবে, তাই না? কারণ এই যে percent by percent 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 দুটো শূন্য কাটা যাবে পার্সেন্টের জন্য, আর 16 160, তাহলে 160 বাদ দিলে 840 হলো, গেল। এবার কিন্তু সে কি করছে, কেজির পরিবর্তে 1 কেজির পরিবর্তে 1000 গ্রাম ধরলাম, সেই কারণে আমরা 750 গ্রাম ব্যবহার করেছি। তাহলে দেখো ও 1000 গ্রাম 1000 টাকা দিয়ে কিনছিল, 1000 গ্রামের পরিবর্তে সে 750 গ্রাম বিক্রি করে 750 টাকা ওর খরচা হয়েছে, কিন্তু বিক্রি করেছে কত টাকা দিয়ে? 840 টাকা দিয়ে। তাহলে 750 টাকা, ধরলে 750 গ্রাম বিক্রি করেছে 840 টাকা দিয়ে, আর 750 গ্রাম কিনতে তোর 750 টাকায় খরচা হয়েছে, কারণ 1000 গ্রাম কিনতে 1000 টাকা খরচা হয়েছে, তাহলে 750 গ্রাম কিনতে 750 টাকা খরচা হয়েছে, তাহলে 750 টাকায় কত লাভ করতেছে ওইখানে? 90 টাকা, তাই না? 90 টাকা কততে? তাহলে শতকরা কত লাভ করতেছে? 750-এ লাভ করতেছে 90 টাকা, 100-তে কত লাভ করবে? শূন্য শূন্য কেটে দিলাম, 3 25-এ 75, 4 25-এ 100, 3 3 যা 9, 3 4 যা 12%। কত পার্সেন্ট লাভ করছে? 12%। আশা করি সবাই বুঝতে পারছো, একদম সোজা, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। চলো 5-এ, একজন সবজি বিক্রেতা 12% কম ওজন দিয়ে বিক্রি করে, ক্রয় মূল্যের উপর আবার 32% লাভ করে। ওরে বাবা, ধরলাম 100 টাকা দিয়ে কিনে, 100 ইউনিট কিনে 100 টাকা দিয়ে কিনে, ও কি করছে, ক্রয় মূল্যের উপরে 32% লাভ করে, তার মানে কি 132 টাকা দিয়ে বিক্রি করে, কিন্তু ওজন কি করে 12% কম দেয়, তার মানে কত? 88 টাকা। 88 ইউনিট বিক্রি করে, তাহলে 88 ইউনিটে কত? 88 টাকা খরচা হয়, সেখানে কত বিক্রি করতেছে? 132 টাকায়, তাহলে 88 টাকায় কত লাভ করতেছে? 44 টাকা।
তাহলে 88 টাকায় লাভ করতেছে 44 টাকা, 100 টাকায় কত লাভ করবে? 44 দুগুণ 88, 50 দুগুণ 100। আশা করি সবাই বুঝতে পারছে, এর থেকে সোজা অঙ্ক হয় না। যে একজন সবজি বিক্রেতা 12% কম ওজন দিয়ে বিক্রি করে, তাহলে 12% কম ওজন দিয়ে বিক্রি করে মানে কি 88 ইউনিট বিক্রি করে, কিন্তু লাভ বিক্রি করে কত দিয়ে? 100 টাকা দিয়ে কিনে 132, 32% লাভ, 132 টাকায়। তাহলে ওর 88 ইউনিট কিন্তু 88 টাকা খরচা হয়েছিল, সেখানে ও 132 টাকা বিক্রি করতেছে, তাহলে 88 ইউনিট 88 টাকায় লাভ করতেছে 44 টাকা, 100 টাকায় কত লাভ করতেছে? 50%। আজকে লাস্ট অঙ্ক, যে একজন অসৎ দোকানদার দাবি করে যে তার পণ্যগুলি ক্রয় মূল্যের উপর বিক্রি করে, আবার যে 100 ইউনিট কিনেছিল 100 টাকা দিয়ে, ক্রয় মূল্যে বিক্রি করেছে, এত দিলদার লোক কি করেছে, 100 টাকা দিয়ে বিক্রি করেছে। এবার কিন্তু ওজন কি করেছে, 46% কম দিয়েছে ওজন, তার মানে 54 ইউনিট 100 টাকা দিয়ে বিক্রি করছে, কিন্তু 54 ইউনিট কিনতে ওর কত টাকা লাগছে? 54 টাকাই তো লাগছে, কারণ 100 ইউনিট কিনেছিল 100 টাকা দিয়ে, 54 ইউনিট কিন্তু 54 টাকা খরচা হয়েছে। এবার 54-এর প্রোডাক্ট বিক্রি করেছে কত দিয়ে? 100 দিয়ে, কত লাভ করলো? 46, তাই না? তাহলে 54-এ লাভ করলো 46, 100-তে কত লাভ করলো? 23 দুগুণ 46, 27 দুগুণ 54, তাহলে 2300কে 27 দিয়ে আমরা ভাগ করব, 7 দিয়ে দিলাম, এখানে কত আছে? 8 8 8 8 দিয়েই যাবে, তার মানে 27 56, 27 56 6, হাতে 5, 8 দুগুণ 16 পাচ্ছে 21, 4 1 2 1 14, 0 নামালাম, 6 দিয়ে বেশি হয়ে যাবে, 5 দিয়ে যাবে 85, 5 5 45 5, হাতে 3, 5 10 3 13, 5/27। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা জিডি অঙ্কে খুবই দুর্বল তাদের উদ্দেশ্যে বলছি, দেখো এখানে কিন্তু আমরা একদম বেসিক থেকে অঙ্ক করাচ্ছি আর টাইপ ধরে ধরে, ঠিক আছে? তোমরা যদি চাও যে সামনে জিডিতে ভালো নম্বর পেতে, তোমরা অবশ্যই ক্লাসগুলোকে দেখো। আর আমি তোমাদের সিলেবাস শেষ করব এটা কথা দিচ্ছি, তার পাশাপাশি আমরা প্র্যাকটিস সেশন করব। তোমাদের এমনভাবে আমি রেডি করব যাতে তোমরা মিনিমাম 20টা কোশ্চেনের মধ্যে 15টা, যত লো লেভেলের স্টুডেন্টই হও না কেন, যত তুমি অঙ্ক দেখে ভয় পাও না কেন, 15টা যেন পারোই। তার উপরেও তুমি যদি মেহনত করো তুমি 15 15টার বেশি পারবা, এটুকু আমার গ্যারান্টি। তুমি শুধু মনোযোগ দিয়ে ক্লাসগুলো ভালো করে করো এবং বাড়িতে প্র্যাকটিস করো। বাড়িতে প্র্যাকটিস ছাড়া কিচ্ছু হবে না, আমি আগেই বলে দিচ্ছি। বাড়িতে প্র্যাকটিস করো, নাহলে কিন্তু সম্ভব না, ঠিক আছে? আর তোমাদের কোনো চিন্তা নাই, একদম সময় মতো আমি সিলেবাস শেষ করে সব প্র্যাকটিস করে দেবো, অঙ্ক কোথাও কোনো কোর্স নিতে হবে না। আর তোমাদের আশা করি, কারণ ভেন্ডর চেঞ্জ হয়ে গেছে, সেই কোর্সের প্যাটার্ন একটু চেঞ্জ হবে, তো আমি সেই হিসাবে পরীক্ষার আগ দিয়ে যেগুলো যেগুলো মনে হবে যে না এগুলো এগুলো এই টাইপ থেকে কোশ্চেন আসতে পারে, সেগুলো আমি নতুন জিনিসগুলো তোমাদেরকে করিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? তো আশা করি সবার ক্লাসটি ভালো লেগেছে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে, আর যারা এই প্রিপারেশন নিচ্ছে জিডিটিডির তাদেরকে এই ক্লাসগুলো শেয়ার করে দেবে, যাতে তারা একদম বিনামূল্যে একদম ভালো মতো কোর্সটাকে ম্যাথটাকে শিখতে পারে, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থেকো তাহলে। আজকের ক্লাস এখানে সমাপ্ত। জয় হিন্দ।